SSC পরীক্ষা একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনে উচ্চ বিদ্যালয়ে 364 জনের সিট পড়েছে। কড়া নিরাপত্তা ঘেরাটোপে রয়েছে এই স্কুলের 100 মিটার পরিধি জুড়ে। এছাড়াও অন্য রাজ্যের থেকেও এখানে পরীক্ষা দিতে এসছে, এমনটাই আমাদের ক্যামেরায় ধরা পড়ল।
कहाँ से आए आप?
बिहार।
बिहार से। ये फ्रेशर है आप कैंडिडेट?
हाँ।
11, 12?
हाँ, 11 12 PGT।
आपका क्वालिफिकेशन?
PG geography MS।
हाँ, बिहार कहाँ का रहने वाला है?
Bihar Chhapra जिला।
आपका नाम?
পাশাপাশি নরেন্দ্র বিদ্যানিকেতনে পরীক্ষা দিতে আসলেন চিন্ময় মণ্ডল। তার একটাই দাবি, পরীক্ষায় তারা দিচ্ছেন কিন্তু তাদের যে চাকরি সেই চাকরি সুরক্ষিত থাকবে তো?
পরীক্ষা হবে কি?
দেখুন, পরীক্ষা তো আগের দিন 9-10 ছিল, আজকে 11-12 রয়েছে। কেউ দুটোই দিচ্ছে, কেউ যে কোনো একটাই দিতে পারছে বা দিচ্ছে। তো সেক্ষেত্রে এখন কার পরীক্ষা কেমন হবে এত বছর পরে সেটা তো বলা খুব মুশকিল। এটার প্রেডিকশান হয় না কোনো। আর প্রিপারেশান ওইভাবে একটা মানসিক চাপ সহ্য করে নিয়ে হঠাৎ করে নেওয়াটা খুবই কঠিন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই কথা বলার যে যাই প্রশ্ন আসুক, সেটা মানে যতক্ষণ না পরীক্ষা দিচ্ছে বা ওই মেন্টাল প্রেশার হ্যান্ডেল করে পরীক্ষার হলে কতটা পারা যায় সেটা যতক্ষণ না কেউ নিজে এক্সপিরিয়েন্স করছে ততক্ষণ কারোর পক্ষে বলা সম্ভব না। একটাই প্রশ্ন আমাদের মনে সকলের, যে যোগ্য যারা রয়েছে তাদের সকলের চাকরি সুরক্ষিত থাকবে তো, সকলে চাকরি পাবে তো? যদি একজনও বঞ্চিত হয় বা মানে পেরে না ওঠে বা কোনো অনেক প্রবলেমও রয়েছে, তো সেক্ষেত্রে সকলের পক্ষে পরীক্ষায় অ্যাপিয়ার হওয়াও যেমন কঠিন, সেরকমভাবে অ্যাপিয়ার হলেও যে সে মানে যোগ্যতার নির্ণায়ক পরীক্ষায় আবার উত্তীর্ণ হতে পারবে এটাও অনেকের পক্ষে কঠিন। দেখা যাক, যদি একজনও বঞ্চিত হয় বা একজনও না পায় তাহলে তার জন্য রাজ্য সরকারের কি ব্যবস্থা বা কি করা যাবে সেটা সকলকেই দেখতে হবে।
রাস্তায় তো থাকবে, যেমন এই পরীক্ষার পাশাপাশি রাস্তায় তো
অবশ্যই দেখুন, যতক্ষণ পর্যন্ত না সকলের চাকরি সুরক্ষিত থাকছে ততক্ষণ লড়াই থামবে না।
আগের দিন কালো জামা ছিল, আজকে কালো জামা নেই।
দেখুন, অনেকেই পড়ছে। ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা প্রতিবাদ স্বরূপ ঠিক করেছিলাম, তো সেই জন্য সেই প্রতিবাদটা বজায় রেখে অনেকেই এটা মানে পড়ে আসছেন বা পড়বে। আমি পার্সোনালি আজকে পড়ে উঠতে পারিনি। তো এখন যেটা আমাদের মেন বিষয়, যোগ্য সকলের চাকরি থাকবে তো? যদি একজনও না পায় তার জন্য কি ব্যবস্থা, তার মানে পরিবার যে ভেসে যাবে তার জন্য দায়ী কে থাকবে, বিচার ব্যবস্থা নাকি রাজ্য সরকার?